বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশে যেসব ভাই ইউরোপের সেনজিনভুক্ত একটা দেশে যেতে চান বা মাল্টায় যেতে চান, তাদের জন্য একটা সুখবর নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আমাদের অফিসে মাল্টার একটা নতুন ডিমান্ড এসেছে। এই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকে মাল্টায় তিনশো বিশ জন কর্মী নেবে বিশটি পদের উপর ভিত্তি করে। আপনারা চাইলে মাল্টা দেশটিতেও আগে visa এবং পরে টাকা দিতে পারবেন এবং গ্রিস সাইপ্রাসের যে শর্ত ছিল মাল্টায়ও সেম শর্ত অনুযায়ী মাল্টাতে কর্মী নিচ্ছি। অনেক ভাই আছেন যাদের বয়স পঞ্চাশ বছরের উপরে, কিন্তু আপনারা ইউরোপের একটা সেনজিনভুক্ত দেশ কিংবা নন সেনজিন দেশে যেতে চান। সেই লক্ষ্যে আপনারা যখনই ইউরোপে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দেন তখন দেখা যায় পঞ্চাশ বছরের উপরে আপনার বয়স হওয়ার কারণে আপনাকে রিজেক্ট করা হয়। আমরা প্রায় সকলেই জানি ইউরোপে সাধারণ কর্মী নিয়োগের সময় কর্মীর বয়স পঁয়তাল্লিশ বছর বা পঞ্চাশ বছরের নিচে থাকতে হয়। সেই জন্য যাদের বয়স পঞ্চাশ বছরের উপরে হয় তাদেরকে রিজেক্ট করা হয়। অতিরিক্ত বয়স আপনার ইউরোপে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আবার অনেকের বয়স স্বাভাবিকভাবে কম, কিন্তু বিদেশে যাওয়ার সময় তাদের পাসপোর্টে বয়স বাড়িয়ে দিয়েছে। ফলে দেখা যায় বর্তমানে তাদের বয়স কম হলেও পাসপোর্টে তাদের বয়স পঞ্চাশের উপরে চলে। তবে শারীরিকভাবে তারা স্ট্রং, কিন্তু তাদের বয়স পঞ্চাশের উপরে হওয়ার কারণে তারাও বিদেশে যেতে পারছে না। তাদের সকলের জন্য আমাদের কাছে একটা good news আছে। আপনারা চাইলে এখন সকলেই ইউরোপের সেনজিনভুক্ত দেশ মাল্টায় যেতে পারবেন। মাল্টা দেশটাতে আপনারা সকল বয়সের কর্মীরাই যেতে পারবেন, সেটা হোক পঞ্চাশ বছরের নিচে কিংবা পঞ্চাশ বছরের উপরে। বয়সের জন্য আপনাদেরকে রিজেক্ট করা হবে না, তবে আপনাদেরকে শারীরিকভাবে স্ট্রং হতে হবে, তাহলেই আপনারা যেতে পারবেন ইউরোপের সেনজিনভুক্ত দেশ মাল্টাতে। যাদের বয়স পঞ্চাশ বছরের উপরে বা যারা সেনজিনভুক্ত একটা দেশে যাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তাই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা এই ভিডিওতে যেসব বিষয় সম্পর্কে জানতে পারবেন সেই বিষয়গুলো হলো মাল্টা দেশটি সম্পর্কে কিছু অজানা তথ্য, কি কি ডকুমেন্ট জমা দিতে হবে মাল্টায় যাওয়ার জন্য, কতদিন সময় লাগবে মাল্টায় যেতে, বেতন কত হবে মাল্টা দেশটিতে গেলে, আগে visa পরে টাকা, এর শর্ত কি, এই সকল বিষয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। যারা ইউরোপ যেতে চান বা ইউরোপের সেনজিনভুক্ত দেশ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাদেরকে বলবো আমার এই চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। কারণ ইউরোপ বা ইউরোপের সেনজিনভুক্ত বিভিন্ন দেশ সম্পর্কে আপডেট তথ্য আমার এই চ্যানেলে পাবেন। তাই দেরি না করে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
যারা গ্রিস সাইপ্রাস যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা এখন ওয়ার্ক পারমিট ভিসায় গ্রিস সাইপ্রাস যেতে পারবেন। আপনাদের বেতন হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। যাদের গ্রিস সাইপ্রাস যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ কর্মী সংখ্যা সীমিত। ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না, তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিস সাইপ্রাস যাওয়ার জন্য। বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি দেখুন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। মাল্টার পুরো নাম হলো রিপাবলিক অফ মাল্টা। এর রাজধানীর নাম হলো ভাল্লেতা। এটি মাল্টার সবচেয়ে বড় শহর। প্রধানত তিনটি দ্বীপকে একসঙ্গে করে নিয়ে এই দেশটি তৈরি হয়েছে। মাল্টীয় ভাষা এবং ইংরেজি ভূমধ্যসাগরীয় দ্বীপরাষ্ট্র মাল্টার সরকারি ভাষা। এখানকার প্রায় সবাই মাল্টীয় ভাষাতে কথা বলতে পারে। এছাড়া প্রায় আশি শতাংশ লোক ইংরেজিতে, ষোলো শতাংশ লোক ইতালীয় ভাষাতে এবং চার শতাংশ লোক ফরাসি ভাষাতে কথা বলতে পারে। এখানকার স্কুল কলেজগুলোতে এই ভাষাগুলো ছাড়াও জার্মান, রুশ ও স্প্যানীয় ভাষাও শিক্ষা দেওয়া হয়। দেশটির মোট আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। ঘনত্বের বিচারে পৃথিবীর অন্যতম জনবহুল একটি দেশ। মাল্টা দেশটি দ্বীপরাষ্ট্র হওয়ার কারণে অনেক আকর্ষণীয় এবং সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, যেখানে আপনার মনোমুগ্ধকর পরিবেশ এবং থাকা খাওয়া সম্পূর্ণ দিক দিয়ে আপনার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় হবে এবং থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মাল্টা দেশটিতে ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য এজেন্সিতে আপনাদের যেসব ডকুমেন্ট জমা দিতে হবে সেই ডকুমেন্টগুলো হলো: এক, সিভি। আপনাদেরকে একটা ইউরোপিয়ান স্টাইলে সিভি জমা দিতে হবে, যে সিভিতে আপনার সকল ইনফরমেশান বিদ্যমান থাকবে এবং আপনারা যারা অভিজ্ঞ কর্মী হিসাবে মাল্টায় যাবেন তাদেরকে সেই অভিজ্ঞতার সকল ইনফরমেশান এই সিভিতে উল্লেখ করতে হবে। দুই, পাসপোর্ট। আপনাদেরকে একটা ভ্যালিড পাসপোর্ট জমা দিতে হবে, যেই পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দেড় থেকে দুই বছর থাকবে, ওই রকম একটা পাসপোর্ট এজেন্সিতে জমা দিতে হবে এবং আপনার পাসপোর্টের দুইটা খালি পাতা থাকতে হবে বাধ্যতামূলক। তিন, ফটো বা ছবি। আপনাদেরকে সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের তিন কপি ছবি জমা দিতে হবে এবং আপনারা যদি পারেন স্টুডিওতে বলে আপনার ছবির সফট কপিটা নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হবে। যে কোনো স্টুডিওতে আপনি যদি বলেন আপনার ছবির সফট কপিটা দিয়ে দেওয়ার জন্য, তাহলে তারা দিয়ে দেয়। সেটা করলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। চার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা অভিজ্ঞতা সনদ। আপনারা ইউরোপের যে কোনো দেশে যাওয়ার জন্য অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে বাধ্যতামূলক। তবে আপনাদের মধ্যে যারা টেকনিশিয়ান বা অভিজ্ঞতা সম্পন্ন হিসাবে মাল্টায় যাবেন তাদেরকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে বাধ্যতামূলক এবং যারা নন টেকনিশিয়ান বা কোনো অভিজ্ঞতা নেই তাদেরকেও একটা অভিজ্ঞতা সনদ জমা দিতে হবে। সেই ক্ষেত্রে আপনার কাছে যদি অভিজ্ঞতা সনদ না থাকে তাহলে আপনি এজেন্সির সাথে কথা বলবেন, সেই এজেন্সি আপনাকে একটা অভিজ্ঞতা সনদ সংগ্রহ করে দিবে। পাঁচ, এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট বা শিক্ষাগত সনদ। আপনি যে পর্যন্ত লেখাপড়া করেছেন সেই পর্যন্ত আপনার কাছে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি এজেন্সিতে জমা দিতে হবে। এই ডকুমেন্টগুলোই প্রথমে আপনাদেরকে এজেন্সিতে জমা দিতে হবে এবং এজেন্সি এগুলোকে কোম্পানিতে পাঠাবে ওয়ার্ক পারমিটের জন্য। তারপর কিছুদিনের মধ্যেই আপনার ওয়ার্ক পারমিট বের হয়ে আসবে। মাল্টা দেশিতে আপনারা যদি কর্মী হিসাবে কাজ শুরু করেন তাহলে আপনার বেসিক স্যালারি হবে আটশো থেকে তেরোশো ইউরো। আমরা সবাই জানি বর্তমানে এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশো আঠাইশ দশমিক দুই শূন্য টাকা। আটশো ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ এক হাজার তিনশো বারো টাকা। তেরোশো ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ চৌষট্টি হাজার তিনশো বত্রিশ টাকা। এটা হবে আপনার বেসিক স্যালারি। থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে এবং আপনার খাওয়ার ব্যবস্থা আপনার নিজেকে করতে হবে। যারা অভিজ্ঞতা সম্পন্ন এবং শিক্ষিত তাদের স্যালারি দ্রুত বৃদ্ধি পাবে। তাছাড়া আপনি যত দক্ষ হবেন আপনার স্যালারি তত বৃদ্ধি পাবে। মাল্টা ভিসা পেতে পুরো প্রসেসিংয়ে আপনাদের যে সময় লাগবে তা হলো, প্রথমে আপনাদেরকে এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দিতে হবে। এজেন্সিতে সকল ডকুমেন্ট জমা দেওয়ার পর এজেন্সি এই ডকুমেন্টগুলো কোম্পানিতে পাঠাবে। এরপর কোম্পানি এই ফাইলগুলোকে যাচাই বাছাই করবে। তারপর কোম্পানি প্রত্যেকের পদ অনুযায়ী ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউয়ে যারা উত্তীর্ণ হবে তাদের প্রত্যেকের জন্য কোম্পানি ওয়ার্ক পারমিট পাঠাবে। এই প্রসেসিংগুলো কমপ্লিট করতে এবং ওয়ার্ক পারমিট আসা পর্যন্ত সময় লাগবে প্রায় তিন মাস থেকে চার মাস। ওয়ার্ক পারমিট আসার পর আপনাকে এম্বাসি ফেস করার জন্য প্রিপারেশান নিতে হবে এবং এম্বাসি ফেস করার জন্য আরও কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে হবে, যেমন অ্যাপয়েন্টমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ইন্স্যুরেন্স ইত্যাদি। এই ডকুমেন্টগুলো সংগ্রহ করতে প্রায় এক মাস সময় লাগবে। এম্বাসি ফেস করার পর visa পেতে সময় লাগবে বিশ দিন থেকে এক মাস। এই সব কিছু মিলিয়ে মাল্টা ভিসা পাওয়ার জন্য সর্বমোট সময় লাগবে প্রায় ছয় মাসের মতো। এর ভিতরেই মাল্টা ভিসা পাওয়া সম্ভব যদি অন্য কোনো প্রবলেম না হয়। আপনারা চাইলে আগে visa পরে টাকা এই শর্তে আমাদের মাধ্যমে ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে পারবেন। যারা মাল্টায় যাওয়ার জন্য অপেক্ষা করছেন তারা চাইলে আমাদের মাধ্যমে ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টায় যেতে পারবেন। আমাদের অফিসে মাল্টার ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুযায়ী তিনশো বিশ জন কর্মী নেবে বাংলাদেশ থেকে মাল্টায়, যে কর্মীদের কোনো বয়স সীমা থাকবে না এবং যাদের কোনো কাজের অভিজ্ঞতা নেই তারাও এখন মাল্টায় যেতে পারবেন। আর আপনার স্যালারিও থাকবে অনেক বেশি। আরও বড় খুশির খবর হলো, আপনারা চাইলে visa আসার পর আমাদেরকে টাকা দিতে পারবেন, তবে শর্ত প্রযোজ্য। সেই শর্তগুলো জানার জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন এবং বিস্তারিত জানুন। আপনাদের কাছে ফার্স্ট যে রিপ্লাই মেসেজটা আসবে সেটা না, এরপরে আমরা যে উত্তর দিব সেই মেসেজের মাধ্যমে জানতে পারবেন visa আসার পর টাকা দেওয়ার শর্তগুলো কি, সেগুলো আমরা আপনাদেরকে মেসেজ করে জানিয়ে দিব।
যারা হোয়াটসঅ্যাপে নক করবেন তাদের প্রত্যেককেই মেসেজ করে জানিয়ে দেওয়া হবে, তবে একটু অপেক্ষা করতে হবে। অনেকেই আছেন যারা রিপ্লে মেসেজ দেখে বিভিন্ন ধরনের কমেন্ট করেন। আসলে রিপ্লে মেসেজ কেউ দেখে কমেন্ট করবেন না, নেক্সট টাইমে আমাদের উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করুন এবং আমরা সেই শর্তগুলো প্রত্যেককেই জানিয়ে দেব। যারা গ্রিস সাইপ্রাস যেতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে স্বামী স্ত্রী একসাথে ওয়ার্ক পারমিট ভিসায় গ্রিস সাইপ্রাসে যেতে পারবেন। যাদের গ্রিস সাইপ্রাসে যাওয়ার ইচ্ছা আছে তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। কর্মী সংখ্যা সীমিত, ফাইল ফিল আপ হয়ে গেলে আমরা অতিরিক্ত ফাইল জমা নিতে পারবো না, তাই দ্রুত যোগাযোগ করুন গ্রিক সাইপ্রাস যাওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছেও শেয়ার করে দিন, সেও যেন গ্রিক সাইপ্রাস সম্পর্কে জানতে পারে এবং তার কাছে যদি মাল্টা কিংবা গ্রিক সাইপ্রাস দেশটি ভালো লাগে সেও যেন যাওয়ার সুযোগ পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।